ও বাবা গো, অনাহারে থাকা ম্যান্ডি কি করে এত এত বাজার, এত টাকা খরচা কিভাবে করতে পারে? জাস্ট আমার লজিকের বাইরে চলে যাচ্ছে সব কিছু। আমি একটার সাথে একটার পয়েন্ট কিন্তু মেলাতে পারছি না। তো চলো ভিডিওটা শুরু করি। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাট আমি একটু অসুস্থ আছি, কেন কি অনেকটা জার্নি করে এসেছি, সেই নিয়ে ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে এটা আমার বাড়ি না, তো আমি কোথায় আছি সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো একটা অন্য ভিডিওতে। এটা যেহেতু আমার কন্ট্রোভার্সি ভিডিও, তাই কন্ট্রোভার্সি নিয়েই কথা বলছি আমি। তো সেটা হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু কয়েকদিন আগে দেখতে পাই ম্যান্ডি নিজের মুখে বলে যে আমি ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য আমার শপিং করতে লাগবে, তার জন্য আমার প্রচুর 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 টাকা খরচা হবে, সেই জন্য আমি গোটা এক মাস অনাহারে থাকবো। অনাহারে থেকে সেই যে টাকা, মানে খাবার টাকাটা, সেই দিয়ে আমার শপিং হয়ে যাবে। এটা কিন্তু তোমরা কান খুলে শুনেছো, আমিও কিন্তু শুনেছি বন্ধুরা। কিন্তু হঠাৎ করে দেখলাম পরিবর্তন, পরিবর্তন অ্যান্ড পরিবর্তন। পরিবর্তনটা কিসের ছিল? পরিবর্তনটা ছিল হচ্ছে বাড়িতে এক বিশেষ অতিথি আসছে, একদম বিশাল বড় সেলিব্রিটি আসছে, বিশেষ কাছের মানুষ আসছে। তো তাকে তো আর অনাহারে রাখতে পারি না, নিজেরা অনাহারে থাকতে পারি ঘুরতে যাব বলে, বাট কেউ যখন আসছে তো তাকে তো অনাহারে রাখা যায় না বলো। এটা তো আমাদের অতিথি সেবা বড় একটা ধর্ম বলে, যে নারায়ণ সেবা, এরকম একটা কিছু কথা আছে। তো আমরা যতই কষ্ট করে থাকি, এটা কিন্তু সবার ক্ষেত্রে, শুধু ম্যান্ডি বলে না, কিন্তু আমাদের বাড়িতে যখন অতিথি আসে 2-4 দিনের জন্য, তখন আমরা চেষ্টা করি নিজেদের 100% দিয়ে তাকে কিন্তু আপ্যায়ন করার। তো ম্যান্ডিও সেটাই করেছে। কিন্তু যেই ম্যান্ডি বলছিল যে দুদিন আগে আমি আর কোনো বাজার করব না, আমি কোনো স্টোর করব না, কোনো কিচ্ছু করব না, কেন কি অনাহারে থাকার টাকাটা নিয়ে আমাকে কিন্তু শপিংটা করতে হবে। তো তারপরে দেখলাম বিশেষ অতিথি কে আসছে, তার ছেলে এবং বৌমা, ঠিক আছে, যেহেতু পিসি বলে তো ছেলে বলেই সম্মান দিলাম। তো ছেলে আর বৌমা আসছে, ফুলের পাপড়িরা আসছে। অনেক দিন পর, অনেক দিন পর তারা পিসির বাড়িতে এসছে। অ্যাকচুয়ালি একদমই ঠিক, পিসির সাথে এই ফুলের পাপড়িদের কিন্তু খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক ছিল মাঝখানটায়। কোনো কিছুতেই এরা কিন্তু দৌড়ে দৌড়ে আসতো, বা ম্যান্ডিও কিন্তু ওর বাবার যে পুরনো ভিটে বলো বা পুরনো সম্পর্ক, তো সেখানে কিন্তু ম্যান্ডিও অনেকবার গিয়েছে। কিন্তু মাঝখানটা এই হুল বাবু ঢুকে যখন থেকে পিসি পরকীয়া করতে শুরু করেছিল, তখন থেকে কিন্তু এরা সাইড হয়ে গেছিলো। তো তখন দেখছিল যে বান্ধবীকে নিয়ে খুব মাতামাতি করছে, বান্ধবী পিয়ন হয়েছে। ছোটোবেলায় যখন আমরা প্রেম করেছি, ছোটোবেলা বললে ভুল হবে, মানে একটু যখন বড় হয়েছি, মানে কি বলবো, এই স্টেজটাকে কি বলবো, মানে ডিম থেকে যখন ফুটে ছোট ছোট ছানা বাচ্চাগুলো বের হয় আর কি, হ্যাঁ, মানে সেই সদ্য সদ্য বড় হচ্ছি, ঠিক আছে? তো যখন একটু একটু মানে মনের মধ্যে ফিলিংস জেগেছে, তো তখন যখন একটা ভালোবাসা হয়, মানে কারোর সাথে ভালো লাগা, ভালোবাসা, প্রেম তৈরি হয়, তখন দেখবে কিছু বন্ধু বান্ধবী থাকে যারা কিন্তু পিয়নের কাজ করে, মিডিয়েটার, ঠিক আছে? তখন তো আর এত ফোন ফান ছিল না, তখন মানে আমাদের সময়কার বা আমার থেকেও পেছনে যারা রয়েছে তাদের কথা বলছি। তো তারা তারা কি করতো, চিঠির মাধ্যমে বা বন্ধু বান্ধবের মাধ্যমে কথাবার্তা কিন্তু পাশ হতো। এখন আর কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না, এখন হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ঝগড়া হলেও হোয়াটসঅ্যাপে ঝগড়া করে নেবো, কলে ঝগড়া করে নেবো, মেল করা হলেও সেখান থেকে হয়ে যাবে। তো যাই হোক, এরকমটা ছিল। কিন্তু আজও মানে আমাদের স্টেজে যারা সময়টা কাটিয়ে এসছে তারা কিন্তু একজনকে রাখে মনের সব কথা বলার জন্য। সেটা কেন? তাতে মন হালকা হয়। যে ম্যান্ডিও সেটাই করেছিল, ললিতা বান্ধবীর সাথে সব কিছু শেয়ার করেছে, মানে একবারে চুম্মা চাটি থেকে নিয়ে শুরু করে এভরিথিং যা যা হয়েছে ওর রিলেশনে ও সবটাই কিন্তু শেয়ার করেছে। এবং এই কি বলে, কি নামটা যেন দিয়েছিল ওর, ঘুরঘুরি না ঠুটঠুরি বান্ধবী ললিতা, আমি ওকে বান্ধবী ললিতাই বলি। তো বান্ধবী ললিতা কিন্তু সব জানে, আগাগোড়া সব জানে যে ওদের মধ্যে কি হয়েছিল। তো তখন যখন দেখছিল যে পিসি অন্য লাইনে চলে যাচ্ছে, তখন কিন্তু এই ফুলের পাপড়িরা নিজেদের মানে কি বলবো, নিজেদেরকে একটু পিসির থেকে দূরে করে নিয়েছিল যে ঠিক আছে, পিসির এখন মোহ মনে উঠেছে, মোহটা মিটে যাক, তারপরেই পিসির সাথে আবার যোগাযোগ আমরা করব। তো তারপর তো সব কিছু ভুল ভাঙলো, তারপরে মেনে নিল অন ক্যামেরা, আমাদের ভুল ছিল, আমরা এইভাবে আর কোনোদিন করব না, আমি ওই পথে যাব না। তারপর থেকে আস্তে আস্তে একটু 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 করে কিন্তু আবার ফুলের পাপড়িদের সাথে সম্পর্ক তৈরি হয়। এবার দেখো, এত বছর পর বাবার বাড়ির রিলেটিভ আসছে, তাকে যদি আপ্যায়ন না করি তাহলে লোকেই বা কি বলবে, আর নিজের মনও শান্তি পাবে না। একটা জিনিস দেখবে, অন্য রিলেটিভরা আসলে যে ফিলিং, যে ভালোবাসা বা যে উৎসাহ কাজ করে, বাবার বাড়ির পাড়ার লোকের সাথে দেখা হলেও কিন্তু তার থেকে বেশি আনন্দ কাজ করে। এটা ধর্ম, এটা আমাদের মেয়েদের বলো বা যে কোনো হিউম্যান নেচার যাদের হিউম্যানিটি, আমাদের এটা ধর্ম যে আমরা যেহেতু বাবার বাড়ির থেকে আমরা দূরে থাকি, শ্বশুর বাড়িতে থাকি, তো আমাদের অনেকটা কি বলবো ওই হয়, মানে ছেড়ে থাকার যে কষ্টটা হয়। তো সেই জায়গায় যখন আমি আমার কারোর সাথে পরিচয় হয় রাস্তাঘাটে, তখন সে যখন বলে আমার বাবার দেশের লোক, তখন তাকে আমি জিজ্ঞেস করি তুমি অমুক ব্যক্তিকে চিনো, তুমি এটা জানো, এখানে জানো, সেখানে জানো। আমি আমার নিজের গ্রামের কথাগুলো বলি, তার সাথে শেয়ার করি। তো এটা একটা আলাদা ফিলিংস, এটা কারোর সাথে শেয়ার করা যায় না। এটা আমার মনে হয় সব মেয়েরাই করে, ঠিক আছে? বাবার বাড়ির পাশের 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 পাড়ার লোকের সঙ্গেও যদি দেখা হয়, তাহলেও তার যে একটা মনে আনন্দ হয়, সে আনন্দ কারোর সাথে ভাগ করা যাবে না। তো এখানে তো ম্যান্ডির নিজের মানে বাবার রক্তের সম্পর্ক এসেছিল, তাই না? তো সেই জায়গা থেকে খুব আপ্যায়ন করতে হবে, তার জন্য ঘর দুয়ার পরিষ্কার করতে লাগবে। মানে ম্যান্ডি ভিডিওতে বুঝিয়ে দিয়েছে যে ও জঙ্গলে থাকে, ওই কখনো সখনো ওর যে একজন দিদি আছে, ঠিক আছে, তোমরা তো জানোই, সে এসে ঘরদোর যদি পরিষ্কার করে দিয়ে যায় তাহলেই ওর ঘরদোর পরিষ্কার থাকবে, আদারওয়াইজ ও জঞ্জালেই বেঁচে থাকে। ও খালি একটাই কাজ করে ঘরে প্রতিদিন বেডশিট চেঞ্জ করে। এটা নিয়ে একটা খুব সুন্দর কমেন্ট পড়েছিল যে আগে তো তুই বেডশিট চোখে দেখিসনি, একটাই বেডশিট ছিল সেটাকেই পেতে আলটে পাল্টে পাততিস, আর এখন অনেকগুলো হয়েছে, কি করবি, অহংকার হয়েছে, তো সেই জন্য 10টা 12টা বেডশিট আজ এটা কাল ওটা করে পেতে বেড়াস। এটা একটা কমেন্ট পড়েছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্টটা অনেকদিন আগেই পড়েছিল, ঠিক আছে? তো ও ওটাই করে। আর বাকি ঘর দোয়ার পরিষ্কার বলো, ঘর ঝাড় দেওয়া বলো, সকালবেলা তো কাজের দিদি আছে করে দিয়ে যায়, সেটা তোমরা জানো, নতুন করে আর কিছু বলার তোমাদেরকে কিন্তু নেই। তো ও ঘর দোয়ার পরিষ্কার করে না। ও যখন দেখে বাড়িতে আমার কোনো রিলেটিভ আসছে বা নতুন কোনো মানুষ আসছে, তখনই ওর ঝুঁক উঠে যে আমাকে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, গোছাতে হবে, সাজাতে হবে। দেখো আমরাও নর্মালি থাকি, কিন্তু যদি কেউ আমাদের বাড়িতে আসবো বলে তখন আমরা একটু চারদিকটা ঝাড়পুছ করে নিই। তা বলে এতটাও নয় যে বাড়িতে লোক আসছে বলে একদম রাত 2টো পর্যন্ত যে কি আমাকে বাথরুম পরিষ্কার করতে হবে। মানে চিন্তা করো ম্যান্ডি কতটা নোংরা আবর্জনার মধ্যে বাস করে। আমরা এতটাও নোংরা আবর্জনার মধ্যে থাকি না যে ইমিডিয়েট কেউ আমার বাড়িতে কালকে আসছে তার জন্য আমাকে রাত্রি 12টাতেই বাথরুম পরিষ্কার করতে হবে। এতটা বাথরুম তো পরিষ্কার থাকেই যে একটা মানুষ হঠাৎ করে আসবে দুদিনের জন্য, সে এসে ইউজ করতে পারবে। কেন কি বাথরুম এমন একটা জিনিস, আমার মনে হয় আমাদের বাড়ির বেডরুমটা একটু ময়লা থাকলেও চলবে, একটু নোংরা থাকলেও চলবে, কিন্তু বাথরুমটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকা দরকার, ঠিক আছে? বাথরুম, রান্নাঘর, ঠাকুর ঘর সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকা দরকার। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা ধরে রাখতে পারি যে এই দিনটা আমাকে ডিপ ক্লিন করতে হবে বাথরুমের। এমনিতে তো প্রতিদিন যখন আমরা কাপড় কাচি, আমি তো হাত দিয়ে কাপড় কাচি বন্ধুরা, আমার ওয়াশিং মেশিন নেই, হাত দিয়ে কাপড় কাচি, তখনই ওই ব্রাশ দিয়ে মেঝেটা তো পুরোই আমি সপ্তাহে তো একদিন মাথায় সাবন দিই না, দুদিন তো হয়েই যায় শ্যাম্পু দিয়ে। এবার শীতকাল আসছে, শীতকালে হয়তো একদিনই হবে, কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু সপ্তাহে দুদিন আমি মাথায় শ্যাম্পু করতাম। তো যখনই করতাম সেই দিনকে আমি বাথরুমটা ধুয়ে দিতাম। এবার কোনো দিন হয়তো টাইম শর্ট, সেদিন অল্প ধুলাম, কিন্তু যেদিন ছুটির দিন একটা দিন সপ্তাহে, সেদিন তো পুরো ডিপ ক্লিন করব, পুরো মানে পুরো একদম যে দেওয়ালগুলো হয় বাথরুমে ওগুলো পর্যন্ত আমি ঘষে ব্রাশ দিয়ে ধুয়ে ফেলি। তো আমার মানে বাথরুম কেউ ঢুকে দেখে বলবে না আমার বাথরুমের ফ্যান যে এটা 5 বছর 6 বছর হতে যাচ্ছে পুরোনো বাড়ির ফ্যান, কেউ বলতে পারবে না, মানে এতটাই চকচকে ধকধকে, ঠিক আছে? তো এটুকুই। আর কেন কি নিজেদেরকেই তো খারাপ লাগে বলো, এখন বাড়িতে মিস পড়াতে আসে, তার মানুষ মাত্রই টয়লেট লাগতেই পারে, পটি লাগতেই পারে, কোনো কারণে হয়তো তোমাকে বললো যে আমি একটু বাথরুম ইউজ করব, তো তখন তুমি যদি ও নোংরা থাকে, যদি ইউজ করে, তোমার নিজের খারাপ লাগবে কতটা। বাড়িতে এরকম অনেক মানুষ আছে, তারা যদি হঠাৎ করে বলে আমরা বাথরুমটা ইউজ করব, আর সেটা যদি নোংরা থাকে, তো নিজেদেরই মানে কি বলবো, নিজেদের মান সম্মান একবারে সেই খামা কি তো যাই আর কি, যাই হোক কি আর বলবো, ম্যান্ডি হচ্ছে ব্যতিক্রম। ও তো বাথরুম পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে কতটা নোংরা হলে বাথরুম তারপরও পরিষ্কার করে। আমার মনে হয় রেলওয়ে স্টেশনে বা বাস স্টপেও বাথরুমগুলো অনেক পরিষ্কার থাকে, যেখানে হাজার হাজার মানুষ ইউজ করে সেটা, কিন্তু ম্যান্ডি 3টে মানুষ ইউজ করে তবু সেই বাথরুম ওরকমই নোংরা থাকে। তো যাই হোক ম্যান্ডির খুব
বাবা গান।
তো যাই হোক ম্যান্ডির তো প্রচুর টাকা খরচা হয়ে গেছে গাইস, কেন কি এত কষ্ট করে নিজে অনাহারে থেকে শপিংয়ের টাকাটা তুলতো, কিন্তু সেই এক মাসের অনাহারের টাকা আমার তো মনে হয় ছেলে আর ছেলের বৌমা আসাতেই হাঁসের মাংস, ই মাংস, সে মাংস, বাজার হাট করাতে প্রচুর টাকা খরচা হয়ে গেছে। তো ঠিক আছে, কিছু করার নেই, তোমরা একটু ভালো করে ভিউজ টিউজ দিয়ে দিও এক মাস। তো তোমরা একটু ম্যান্ডির কষ্টটা বোঝার চেষ্টা করো বন্ধুরা, আর ওকে একটু ভিউজ টিউজ দাও বেশি করে। আর কেউ কেউ তো ওকে টাকা পয়সা দাও, হ্যাঁ বলো আসি। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে বোন তো যাবে ঘুরতে, কিন্তু তার টাকা পয়সা শর্ট পড়ে যাচ্ছে, সে তো নিজের মুখেই স্বীকার করছে। তো তোমরা বোনকে একটু দান দক্ষিণা করে দাও বন্ধুরা, তাহলে বেচারি ভালো করে ঘুরে আসতে পারবে। তো এইটুকু এই ভিডিওতেই শেষ করলাম। এরপর নেক্সট ভিডিও আসছে যে অতিথি এসেছিল সেই অতিথিদেরকে কিভাবে আপ্যায়ন করলো আর তাতে ম্যান্ডির কত বড় ক্ষতি হয়ে গেছে, সেই নিয়ে একটা নতুন ভিডিও আনবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা।